উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের তোমাদের বড় প্রশ্নের সাজেশান। বড় প্রশ্ন তোমাদের দু রকমের হয়, 8 নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের করতে হয়, পাশাপাশি 4 নম্বরের প্রশ্নের উত্তরও কিন্তু করতে হয়। 8 নম্বরের প্রশ্নের উত্তর যেগুলো করতে হয় তার জন্য সাজেশান দেবো, 4 নম্বরের প্রশ্নের উত্তর যেগুলো করতে হয় তার জন্য সাজেশান দেবো। চারটে গ্রুপের প্রশ্ন হয়, গ্রুপ এ, বি, সি, ডি। চারটে গ্রুপ থেকে কোন কোন অধ্যায়, সব অধ্যায় পড়ার দরকার নেই, শুধুমাত্র বেছে বেছে কোন কোন অধ্যায় যদি তুমি শুধু পড়ো, সেই অধ্যায় থেকে বেছে বেছে প্রশ্ন যদি পড়ো, সমস্ত প্রশ্নের উত্তর করে আসতে পারবে। আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দেবো, দেখিয়ে দেবো, সাজেশান দিয়ে দেবো, বুঝিয়ে দেবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং এই ভিডিওর ডেসক্রিপশানে আমি একটি ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম শিক্ষা বিজ্ঞানের, যেখানে এই যে প্রশ্নগুলো দিচ্ছি তার উত্তর রয়েছে, পাশাপাশি অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসিকিউর উত্তর রয়েছে, পাশাপাশি লাস্ট 10 বছরের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসিকিউ এর সমাধান রয়েছে, তার পাশাপাশি এবিটিএ টেস্ট পেপারের সমাধানও রয়েছে, বোর্ডের নমুনা প্রশ্নপত্রের সমাধান রয়েছে। সমস্ত কিছু সেই লিঙ্কে গেলেই পরস্পর তোমরা ভিডিওসগুলো পেয়ে যাবে, সেখান থেকে দেখে উত্তরগুলো সংগ্রহ করতে পারো বা কালেক্ট তোমরা করে নিতে পারো। এইটুকু বলতে পারি, লাস্ট 5 বছর ধরে আমাদের নোটস পড়ে 100% ছাত্রছাত্রীরা কমন পেয়ে আসছে, এবছরও তার ব্যতিক্রম হবে না। এবং আগামী দিনেও আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের জন্য আরও অনেক উত্তর সহ ভিডিওস আসতে চলেছে, সেগুলোর জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আজকে আর দেরি না করে আসা যাক আমাদের আজকে মূল সাজেশনের ভিডিওটির দিকে। উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞানের চারটে গ্রুপে প্রশ্ন হয়, group A, B, C, D. চারটে গ্রুপ থেকেই অল্প পড়ে বাছাই করা অধ্যায়, সব যে পড়তে হবে না, প্রশ্ন এবং সাজেশান সমস্তটাই তোমাদের বলে দেবো ভিডিওর মাধ্যমে। তোমরা প্রথমে দেখো, প্রথমে তোমাদের বলবো গ্রুপ এ। গ্রুপ এতে তোমাদের মোট তিনটি অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। এই তিনটে অধ্যায় মিলিয়ে তিনটে প্রশ্ন আসবে, দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 8 করে। আমি বলবো 3 নম্বর অধ্যায়টা শিক্ষায় রাশিবিজ্ঞান। যদি মনে করো যে রাশিবিজ্ঞান বা এডুকেশনের অঙ্ক করবে, তাহলে হয় 1 নম্বর বা 2 নম্বর, যে কোনো একটা অধ্যায় পড়বে, তার সঙ্গে রাশিবিজ্ঞানের অঙ্ক করবে। আর যদি মনে করো যে স্যার আমরা অঙ্ক পারি না, তাহলে 1 এবং 2 নম্বরের অধ্যায়ের তোমরা প্রশ্নগুলো কিন্তু পড়তেই হবে তোমাদের। প্রথম অধ্যায় শিখন থেকে যে প্রশ্ন, প্রথম আগ্রহ এর সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রেষণা বা প্রেষণা ক্রিয়া কাকে বলে, প্রেষণা চক্রের বর্ণনা দাও, শিক্ষাক্ষেত্রে প্রেষণার ভূমিকা আলোচনা করো। নেক্সট, ক্ষমতা কাকে বলে, থার্স্টোনের বহু উপাদান তত্ত্ব চিত্রসহ ব্যাখ্যা করো। নেক্সট, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। নেক্সট, বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো।
নেক্সট চলে যাব দ্বিতীয় অধ্যায় শিখন কৌশলে। প্রথম, শিখনের কৌশল হিসেবে স্কিনার বক্স কি, আর সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। নেক্সট, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি কি কি, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো, একই সাথে শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো। নেক্সট, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি, শিক্ষাক্ষেত্রে অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্য বা গুরুত্ব আলোচনা করো। চলে যাব 3 নম্বর অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানে অঙ্কের পাশাপাশি একটি প্রশ্ন দিয়ে দেয় 1 বা 2 নম্বরের জন্য, সেক্ষেত্রে তোমাদের কি পড়তে হবে? গড় বা মিন, মধ্যম মান বা মিডিয়ান, কল্পিত গড়, কেন্দ্রীয় প্রবণতা, এগুলোর সংজ্ঞা করতে হবে। আর মিন, মিডিয়ান, মোড অর্থাৎ ভূইষ্ঠক নির্ণয়ের অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তারপর গ্রুপ বি, গ্রুপ বিতে তোমাদের 5টা অধ্যায় রয়েছে। 4 নম্বর অধ্যায়, 5 নম্বর অধ্যায়, 6 নম্বর অধ্যায়, 7 নম্বর অধ্যায়, 8 নম্বর অধ্যায়। এই 5টা অধ্যায়ের মধ্যে মোট যে কোনো 3টে অধ্যায় থেকে প্রশ্ন আসবে, তোমাদের দুটি অধ্যায়ের প্রশ্ন করতে হবে। আমি এই 5টা অধ্যায়ে তোমাদের যখন বলবো, আমি বলে দেবো কোন 3টি অধ্যায় গুরুত্বপূর্ণ। তার মধ্যে যদি চাও যে কোনো দুটি অধ্যায়ের প্রশ্নই পড়তে পারো, কোনো সমস্যা নেই, আমি বাছাই করে দেওয়ার জন্য তোমাদের জন্য রয়েছি। আর পাশাপাশি এই ভিডিওতে যে প্রশ্নগুলো বলছি সমস্ত প্রশ্নের উত্তর আমরা উত্তর সহ দিয়েছি। বড় প্রশ্ন বলো, ছোট প্রশ্ন বলো, লাস্ট 10 বছরের এমসিকিউ এসিকিউ এর সমাধান বলো, বোর্ডের নমুনা প্রশ্নপত্র বলো বা এবিটিএ টেস্ট পেপারের সমাধান বলো, সমস্ত কিছু আমরা দিয়েছি উত্তর সহ ভিডিও। এই ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিওর প্লে লিস্টের লিঙ্ক দেওয়া, সেইখানে গিয়ে তোমরা উত্তরগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারো বা দেখে নিতে পারো। চলে যাব চতুর্থ অধ্যায়, অতটা ইম্পর্টেন্ট নয়, ভারতীয় শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ। একটি প্রশ্ন দিয়েছি, সমসুযোগ কাকে বলে, শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। তারপর পঞ্চম অধ্যায় ইম্পর্টেন্ট, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। একটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, কতভাবে আসতে পারে দেখো। প্রথম, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো, বা প্রশ্ন দিতে পারে রাধাকৃষ্ণন কমিশনে বর্ণিত গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা দাও, বা দিতে পারে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলি কি কি ছিল, বা দিতে পারে বিশ্ববিদ্যালয় কমিশন বর্ণিত গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা দাও, বা দিতে পারে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। তারপর ষষ্ঠ অধ্যায়, এখান থেকেও প্রশ্ন একটি আসবেই পরীক্ষায়, দুটি প্রশ্ন দিয়েছি মাধ্যমিক শিক্ষা কমিশন থেকে। প্রথম, মুদালিয়র শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি বর্ণনা করো। আর নেক্সট, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তারপর অষ্টম অধ্যায়, আমি এখানে যদি খেয়াল করে দেখো ষষ্ঠ অধ্যায়ের পর অষ্টম অধ্যায় বলেছি, সপ্তম অধ্যায় থেকে একটু ইম্পর্টেন্ট না, চতুর্থ অধ্যায় থেকে যদিও প্রশ্ন দিয়ে দেয় কিন্তু সপ্তম অধ্যায় থেকে দেবে না, তাই দিইনি। অষ্টম অধ্যায় জাতীয় শিক্ষানীতি, এখান থেকেও একটি প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। চতুর্থ পঞ্চমের মধ্যে যে কোনো একটি অধ্যায় থেকে প্রশ্ন আসবেই।
আর এই যে বললাম ষষ্ঠ অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে একটি একটি প্রশ্ন আসবেই 100%। প্রথম প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 1986 এর মূল সুপারিশগুলি আলোচনা করো। আর নেক্সট, 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছে। তারপর গ্রুপ সি, এখানে দুটো 4 নম্বরের প্রশ্ন আসে, একটির উত্তর করতে হয়। গ্রুপ সিতে দুটো অধ্যায় রয়েছে, 9 নম্বর অধ্যায়, 10 নম্বর অধ্যায়, একটি একটি করে প্রশ্ন আসবে। যে কোনো একটি অধ্যায় ভালো করে পড়তে হবে, হয় 9 নম্বর অধ্যায় পড়ো, নয় 10 নম্বর অধ্যায় পড়ো। আমি সাজেশান দিয়ে দিচ্ছি, দেখো। নবম অধ্যায়, ভিন্ন ধরনের সক্ষমতা শিশুদের শিক্ষা। প্রথম, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কি কি। নেক্সট, ব্রেইল পদ্ধতি সম্পর্কে লেখো। নেক্সট, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সংক্ষেপে বর্ণনা করো। আর দশম অধ্যায় থেকে প্রাথমিক শিক্ষার সর্বজনীকরণ থেকে প্রথম, সর্বশিক্ষা মিশন কি, একই সাথে সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ সরকার গৃহীত দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। নেক্সট, সর্বশিক্ষা অভিযানের যে কোনো 4টি মূল উদ্দেশ্য লেখো। নেক্সট, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ আলোচনা করো। নেক্সট হয়ে যাবো লাস্ট গ্রুপ, গ্রুপ ডি। এক্ষেত্রেও দুটো অধ্যায় রয়েছে, দুটো গ্রুপ থেকে একটি একটি প্রশ্ন আসে। 11 নম্বর অধ্যায়, 12 নম্বর অধ্যায়, একটি 4 নম্বরের উত্তর করতে হবে। আমি ছাত্রছাত্রীদের পার্সোনালি বলবো 12 নম্বর অধ্যায় পড়ো। 11 নম্বর অধ্যায় ডেলার্স কমিশন একটু টাফ হয়ে যায়, এটা বাদ দিয়ে 12 নম্বর অধ্যায় পড়ো, সুবিধা হবে। আমি তবুও দেখিয়ে দিচ্ছি 11 নম্বর অধ্যায় কোন প্রশ্নগুলো পড়তে হবে। প্রথম, একাদশ অধ্যায় শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি থেকে শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ সম্ভব। নেক্সট, জ্ঞান অর্জনের শিক্ষা উদ্দেশ্যগুলো পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, মানুষ হয়ে ওঠার শিক্ষা এর উদ্দেশ্যগুলো পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। 12 নম্বর অধ্যায় শিক্ষায় প্রযুক্তির ভূমিকা থেকে প্রথম, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলি লেখো। আর সেকেন্ড প্রশ্ন, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার যে কোনো 4টি সুবিধা সংক্ষেপে আলোচনা করো। আমি পার্সোনালি বলবো এই 12 নম্বর অধ্যায়টা করার জন্য, তাহলেই তোমাদের অসুবিধা থাকবে না। এই ছিল তোমাদের 4টে গ্রুপ যেখান থেকে 8 নম্বর বা 4 নম্বর আসে। সমস্ত কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম এবং এটাও বলে দিলাম ছাত্রছাত্রীরা তোমরা যদি মনে করো যে আমার সব পড়ার দরকার নেই, আমি অল্প পড়ে সমস্ত কিছু উত্তর করতে চাই, তার জন্য কি কি করতে হবে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। এবং সমস্ত প্রশ্ন উত্তর তো ইতিমধ্যেই উত্তর সহ ভিডিও দিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, অবশ্যই একবার দেখতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।